কেউ যদি মনে করে আমি পরিশ্রম করি বলেই রিজিক প্রাপ্ত হই আমি পরিশ্রম করি গাছ করি ব্যবসা করি চাকরি করে বলেই তিনা খেতে পারি কে খাওয়ায় কেউ যদি মনে করে যে আমি খুব রুটিন লাইফ লিড ভালো মন্দ বেছে চলি ভালো ভালো খাই ব্যায়াম করি এই কারণে আমি সুস্বাস্থ্যের অধিকারী শিক্ষক সুস্বাস্থ্য দিয়েছেন কে কেউ যদি মনে করে যে আমার হাতে একটা আংটি আছে এই আংটি খুলে ফেললে আমার রোগ হবে এটা হবে বিশ্বাসগত সে কেউ যদি মনে করে আংটিটা খুলে ফেললে আমার রোগ বেড়ে যাবে অথবা আংটি খুলে ফেললে আমি মারা যাব আমার কোনো ক্ষতি হবে বিশ্বাসগত সে কেউ যদি মনে করে ভালো সব আল্লাহর পক্ষ থেকে আসে আর খারাপগুলো শয়তানের পক্ষ থেকে আসে এটাও সে কারণ ভালো মন্দ দুটোই গা পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে চুল আচরাচ্ছেন চিরুনিটা হাত থেকে পড়ে গেল কেউ যদি মনে করে এখন মেহমান আসবে বাসায় এটা হবে একটা সিরকিয়া কিনে বাসা থেকে বের হয়েছেন হঠাৎ করে হচট খেলে এই কাপড়টা আটকে গেল আপনি মনে করছেন হয়তো বাইরে গেলে কোনো অমঙ্গ নকল্যাণ হতে পারে বিশ্বাস করলেই শিখ কেউ যদি মনে করে যে রাস্তার পাশে লোক বসে আছে টিয়া পাখি নিয়ে ও আমার ভাগ্য বলতে পারে বিশ্বাস করলে শিক্ষক কেউ যদি পত্রিকা খুলে দেখে রাশি ফলে লিখে আছে তুমি সিংহ রাশি তোমার আজকের দিনটা এমন যাবে বিশ্বাস করলে শিক্ষক কেউ যদি হাত দেখায় জ্যোতিষীকে দেখিয়ে বলে যে আমার ভবিষ্যৎ বলে দেন আমার কয়টা বিয়ে হবে কয়টা বাচ্চা হবে কেউ যদি বিশ্বাস করে তাহলে শিখ খাব এরকম অসংখ্য শিরখ হতে পারে আমি বলে শেষ করতে পারবো না যেগুলো মানুষের চিন্তার সাথে সম্পৃক্ত বিশ্বের সাথে সমৃদ্ধ এই চিন্তার সাথে যে শিরিকগুলো সম্পৃক্ত এগুলোকে আমরা বলি আশ্বির গুফিলে একই দেওয়া বিশ্বাসগত শেখ আমি কি বুঝতে পারছি আমি সহজ করে দিয়েছি দুই নম্বর হচ্ছে আশির আমাল কাজের মধ্যে শেখ কেমন যেমন আল্লাহ বলেছেন আল্লাহর জন্যে নামাজ পড়তে যদি আমি বা আপনি অন্য কাউকে দেখানোর জন্য নামাজ পড়েই কি হবে শিরখ হবে আল্লাহ বলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য দিনের জ্ঞান অর্জন করতে এখন আমি যদি জ্ঞান অর্জন করি এই জন্য যে মানুষ আমাকে অনেক বড় বক্তা বলবে অনেক বড় আলেম বলবে মুফতি মুফাসের বলবে হ্যাঁ সবাই দাওয়াত করে খাওয়াবে আমাকে ইত্যাদি ইত্যাদি দুনিয়ার স্বার্থ থাকলেই এটা শিখ হয়ে যাবে কি হবে শিখ হয়ে যাবে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহ রবুল আলমিনকে চেষ্টা করতে এখন আমরা যদি কোনো জড় পদার্থকে চেষ্টা করা শুরু করি কি হবে যদি কোনো মানুষকে চেষ্টা করি যদি কোনো মৃত মানুষকে চেষ্টা করি এটা ক্লিয়ার রাখবে নাকি আল্লাহ পাক বলেছেন আল্লাহর জন্য কুরবানি করতে ফসল্লি লি রব্বিকা ওয়ান আল্লাহর জন্য কুরবানি করি আমরা নন অন্য কারোর জন্য করি এটা আল্লাহ ছাড়া অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য কেউ কুরবানি করে কি হবে শিরক হবে আল্লাহ বলেছেন দান সদ্কা করতে আল্লাহ সন্তুষ্ট হবেন এখন আমি দান সদ্কা করলাম বড় একটা ফুটানি যে আমাকে বন মানুষ বরে দানবীর বলবে এরকম বিশ্বাস করলে মনের মধ্যে নিয়াত থাকলেই শিরক হবে হজ করতে বলেছেন আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এখন আপনি হজ করে আসলেন এবং টাইটেল লাগিয়ে বেড়াচ্ছেন আমি অমুক আল্লাহাজ হাদি সাহেব ঠিক আছে মানুষ আমাকে আলহাজ বলবে হাদি সাহেব বলবে মানুষ আমাকে তখন ভোটটা দিবে ভোটের সময় তখন আমাকে মানুষ ভোটটা দিবে ওই স্বার্থ যদি থাকে শিরক হয়ে যাবে আমি বুঝতে পারছি না মনে হয় ইবাদত বন্দীর ক্ষেত্রে যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কারো সন্তুষ্টি উদ্দেশ্য থাকে শিরক হয়ে বুঝতে পারছি কি আচ্ছা যেমন নগর মানত করতে হয় কার জন্য আল্লাহর জন্য আপনি যদি অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য নজর মানত করেন কি হবে শিক্ষা হবে আল্লাহ রবুল আলমিন তার কাছে দোয়া করতে বলেছেন এখন আপনি যদি অন্য কারো কাছে দোয়া করা শুরু করেন চাওয়া শুরু করেন কি হবে আল্লাহ পাক আল্লাহর জন্য কুরবানি করতে বলেছেন কিছু মানুষ জিনদের জন্য কুরবানি করে এখনো সমাজ জিনকে বস করার জন্য তা আবে করার জন্য এবং জিন কেন্দ্রিক চর্চা করার জন্য মানুষ জিনদের সামনে কুরবানি করে এখন পার্বত্য অঞ্চলগুলো পড়লে আপনারা দেখতে পান এবং মানুষ জাদুবিদ্যার চর্চাও করে কেউ যদি কুফুরি তন্ত্র মন্ত্র এসব জাদুবিদ্যার চর্চা করে শিখ হয়ে যাবে এরকম প্রচুর কাজ আছে যেগুলো আমলগত শেখ কাজগত শেখ একটা গেল চিন্তাগত শেখ একটা গেল কি কাজগত আমলগত শেখ আরেকটা হতে পারে কথায় লিসান বা জবানে কন ফিল কন কথা জবান এগুলোর মধ্যে শিখ হতে পারে যেমন এই যে যদি আপনাকে জিজ্ঞাসা করি ভাই কেমন আছেন বললো যে আপনার দয় ভালো আছে আপনার দয় ভালো আছে যদি বলতেই হয় বলতে হবে আলহামদুলিল্লাহ আপনার দোয়াই ভালো আলহামদুলিল্লাহ আল্লাহর সন্তুষ্টি আল্লাহর ইচ্ছা অতপর আপনার দোয়াই ভালো আছে জিজ্ঞাসা করছি আপনার মা কেমন আছে যদি কেউ বলে মা খুব অসুস্থ ছিল ভাগ্যিস একজন ভালো ডাক্তার পেয়েছিলাম না হলে মাকে বাঁচানো যেত না কথা বলার সাথে সাথেই শির হয়ে গেছে বুঝতে পারছেন না মনে হয় কেউ যদি বলে যে আগামীকাল বৃষ্টি হবে আগামীকাল বৃষ্টি হবে এখনো কিন্তু বৃষ্টির কোনো আলামত দেখা যাচ্ছে না এমনি বললো যে আগামীকাল বৃষ্টি হবে বলার সাথে কি হবে যদি এভাবে বলে যে আকাশে মেঘ দেখা যাচ্ছে ইনশা আল্লাহ আগামীকাল বৃষ্টি হতে পারে তাহলে শিখ হবে না তাহলে শিখ হবে না আপনি কি করবেন ইনশা আমি আগামীকাল এই কাজটা করব। আমি আগামীকাল এই অমুক কাজটা করব। এই কথাটা বললে শিল্পের গন্ধ থাকবে যদি বলেন ইনশা আল্লাহ আমি আগামীকাল এই কাজ করব তাহলে ঠিক আছে এরকম অনেক নাম কি বলছে আমার নাম শাহিন শাহ নাম কি শাহিন শাহ আমার রাজাদের রাজা রাজাদের রাজা কে রাজাদের রাজা নামগত শেখ অনেক সময় আমরা নাম নিয়ে অনেক মশকরা করি না বলি যে কি মফিস হ্যাঁ তারপরে অনেক বিভিন্ন নাম বলে খালেক এই খালেক এই মফিস এইভাবে নাম ধরো টাকা দেবে আপনি সম্মানের সাথে বলতে হবে আব্দুল খালেক কি বলতে হবে আব্দুল খালে খালেক ও কি সৃষ্টিকর্তা তাকে সৃষ্টিকর্তার বান্দা কোনটা এরকম কথায় আমরা প্রচুর করে। করি অনেকে তো পলিটিক্যালি বলেন জনগণই সমস্ত ক্ষমতার উৎস তাই না এই নাই হয় জনগণ সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ বাকসুরা মুলকে কি বলছেন তা বাবা কেন লেদি বিয়াদী হেনমুল তা বাবা কেন সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা করি না হুম মুলক মুলকের মালিক কে রাজত্বের মালিক কে রাজত্বের মালিক জনগণ আল্লাহ যদি আল্লাহ রবুল আলমিনের বিধি গুলোকে আল্লাহ পাকের বিধি গুলোকে কেউ মনে করে যে না এই বিধি গুলো এখন চলে না আগে চলতো এটা বলার সাথে সাথে শিল্প হয়ে গেছে বুঝতে পারছেন না আল্লাহ পাকের এখন চলে না আগে চলতো ওই যুগে চলতো এই যুগে চলে না বলার সাথে সাথে শিল্প হয়ে গেছে এই যে ইসলাম নিয়ে ঠাট্টা করা করে এই এরা তো মৌলবাদী এই এরা তো ধর্মান্ধ লোকজ এই যে টিটকারি মস্করি এই টিটকারি মস্করা করার সাথে সাথেই শিল্প হয়ে গেছে আল্লাহ পাক তো অবায় বলেছেন এটা কুফুরিও হয়েছে সিরিকের সাথে সাথে কুফুরিও হয়েছে এরকম অনেক ব্যাপার আছে আমরা বলি যে আমরা যা বিধান দিচ্ছি এই বিধান আল্লাহর বিধানের চাইতে ভালো এরকম কেউ মনে করলে বললে সিরকি হয়ে যাবে সিরকের সাথে কুফুরিও হয়ে দুটি হয়ে যাবে যদি বলে না আল্লাহর বিধানের চেয়ে বেশি ভালো না কিন্তু আল্লাহর বিধানের সমান সমান বললেও সিরকি হয়ে যাবে মরি হয়ে আমি কি বুঝাতে পারছি ভাই মানে কথার মধ্যে প্রচুর শীত করি আমরা প্রচুর শীত করি সবচেয়ে মারাত্মক এ হচ্ছে সির্কের পাপ কারণ আমন মামায় যদি সির্কের পাপ না থেকে অন্য যে কোনো পাপ থাকে আল্লাহ তার নবীকে ওয়াদা করেছেন সেই পাপ মাফ করে দিবে চান